ডক্টর মোহাম্মদ ইউনুস আরো ৪ বছর যদি ক্ষমতায় থাকে তাহলে আপনার সমস্যা কি? জনগণের কোনো সমস্যা আছে কিনা? একেবারে রাজনৈতিক দলের পদ পদবিওয়ালা লোক এবং একান্ত এক কর্মী আছে না, ওই নেতার পা চাটা কর্মী, ওরা ছাড়া বাকি সাধারণ মানুষ বলবে কোনো সমস্যা নাই, তিনি আরো ৪ বছর দেশ চালাক। ধরেন আগের সরকার থাকতো, তাহলে ৪ বছরের আগে কি ইলেকশন হইতো না? ইলেকশনের কথা বললে মুখ দিয়ে ফেনা ছড়াইয়ে ফেলতো অন্য সিস্টেমে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই যে সময়কাল চলছে, ৭ মাস চলছে, উপদেষ্টাদের নানান ব্যর্থতা আছে, আমরা সেগুলোর কড়া সমালোচনা করছি। যদি কোনো উপদেষ্টা চুরি, দুর্নীতি, ঘুষ, সিন্ডিকেট, লুটপাটের সাথে জড়িত হয়, তার বিচারও আমরা দাবি করব, তার বিচারও যেন হয় তথ্য প্রমাণ সাপেক্ষে। যখন এটা নিউজ হবে, স্বাধীন গণমাধ্যম তাদের পিছনে লাগিয়ে নিউজ বের করবে যে কোনো উপদেষ্টা চুরি করে কিনা, করলে বের হবে। বিগত এক যুগের এই রমজান মাস কেন্দ্রিক বিদ্যুতের যে পারফরমেন্স বিদ্যুৎ উপদেষ্টা দেখিয়েছে, তা আপনাকে প্রশংসার সহিত স্বীকার করতে হবে। দ্রব্যমূল্যের এতটাই কম এবং এতটাই স্বস্তিদায়ক, সেটা আপনি এই সরকারের বিরোধী হলেও আপনি মত প্রকাশ করবেন যে না, ঠিক তথ্য। ক্লিয়ারেন্স, চালের বাজারটা একটু চড়া থাকলেও বাকি সব অন্যান্য বিগত ১২ বছরের যে কোনো রমজান মাস কেন্দ্রিক স্বস্তিদায়ক। পুরো পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লেয়াজো মেনটেন করে তার পরিচিতি দিয়ে, লিডারশিপ দিয়ে বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনবে, এটা এই বাংলাদেশের কোনো নেতৃত্ব পরবর্তী আর ৫০ বছরে পারবে কিনা আমার সন্দেহ রয়েছে। কারণ তার সেই কোয়ালিটিটা পরবর্তী নেতার থাকবে কিনা, কেউ অর্জন করে নিতে পারলে তাকে সাধুবাদ। কিন্তু না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ত্যক্ত বিরক্ত করে ফেলতেছে এবং তাকে নির্বাচন দিতে বাধ্য করার জন্য ছোট থেকে বড় সকল রাজনৈতিক দলের নেতা তার পিছনে ছুটছে। আর এই মূর্খের দল, সে যখন চলে যাবে, তোদের যে সেই গণতন্ত্র আর সংবিধানের সবক দিয়া স্বাধীনতা পরবর্তী ৫৩ বছর ধরে এই চিত্র এবং চরিত্র কি এদেশের মানুষ দেখে আসছে না? যে কোনো রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের চরিত্র কি? তারা গণতন্ত্র আর সংবিধানের সবক দিয়া তারা তাদের দল যখন ক্ষমতায় থাকে মানুষ মনে করে সে তো মহান নেতা, যখন তার দল ফল্ট করে কিংবা নির্বাচনে হেরে যায় তখন সংবাদ মাধ্যমে স্বাধীনভাবে রিপোর্ট বের হতে থাকে আর তার মহান নেতার বড় চুরির কার্যক্রম দেখা যায়। দেশে বিদেশে শত হাজার কোটি টাকার খেলা, ওই মহান নেতাকে এই কারণে বড় চোর বলছে। কোন দল সেটা ফ্যাক্ট না, নেতাদের চরিত্র তো এমন। এদেশের ৯৫% নেতার চরিত্র হচ্ছে লুটপাট, চান্দাবাজি, সিন্ডিকেট, ধান্দাবাজি। দল পরে করেন, নেতার চরিত্র এরকম। কোন দলের সেটা আপনারা হিসাব হিসাব মিলাবেন। নেতা এখন কোন দল সেটা আপনারা নির্বাচন করে দেখেন, যে অবস্থা দেখেন, আমরা দেখে আসছি তো। তো আমরা কি চাই?
জনতা কি চায়? যে শাসক এদেশের পরবর্তী বাংলাদেশকে নেতৃত্ব দিবে জনতার ম্যান্ডেট নিয়ে, সময় নিয়ে, সে যেন সিন্ডিকেট না করে, চাঁদাবাজি করে, লুটপাট না করে, তার নেতারা যেন হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে ইনকাম না করে, জনগণকে অশান্তি না দেয়। আর 10 বছর 15 বছর পর পর একটা বড় রাজনৈতিক লড়াই হয়, এদেশের শ্রমিক মেহনতি মানুষ মারা যায়। তারা মনে করে রাজনৈতিক লড়াইটা তাদের সুবিধার জন্য করবে। ও শ্রমিক মেহনতি মানুষ মরবে তোমাদেরকে বসানোর জন্য। নেতাও মরে না, নেতার ছেলেরাও মরে না, তার আত্মীয় মরে না, মরে এই দেশের মেহনতি মানুষ। আর মরার পরেই শুরু হয় তাদের রাজনৈতিক অভিলাষ, ক্ষমতার দখল, নেতৃত্ব আর অন্যরকম অনেক কিছুর খায়েশ। এই 10-15 বছর পরে পরে রাজনৈতিক লড়াইয়ের বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। যারাই যাবেন চরিত্র ঠিক করে থাকবেন, না হলে মহান আল্লাহ পাকের ইশারায় আপনাদের কপালে অন্য কিছু ঘটবে।